কোন মহিলার যদি জেমা ঘটে গিয়েই থাকে আজ থেকে যদি সেটা বন্ধ করে আর যদি কোনোদিন অশ্লীল কাজে লিপ্ত না হয় তাহলে জান্নাতের তো দরজা খোলা খোলাই আল্লাহ তালা বলছেন আনা হান নাফসানিল হালা ফাইনাল মাওয়া কেউ যদি নিজেকে অশ্লীল অন্যায় কাজ থেকে বিরত রাখতে পারে আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম সুবহানাল্লাহ এটা আমরা ওয়াদা এটা সমস্ত পুরুষ সমস্ত নারীর জন্য একটা বিশাল পাওয়া যেই ব্যক্তি এই অশ্লীল কাজ থেকে নিজেকে ঠেকাতে পারবে তার জন্য জানাতুল মাওয়া আছে এটা আল্লাহ তালার আম ঘোষণা চারটা কাজ করেন জান্নাতে চলে যাবেন এরকম সুযোগ কোন পুরুষ মানুষ নেই কোন পুরুষ মানুষ চারটা কাজ করে জান্নাতে চলে যাবে এরকম কোনো হাদিস পৃথিবীতে নেই হ্যাঁ আপনারা যাচ্ছেন একটা কথা আছে

দুই রমজান মাসে সেম তিন স্বামীকে মেনে চলা চার জেনাই লিপ্ত না হওয়া জান্নাতের সব দরজা খোলা আর অজু করার পরে কে যদি বলে আশা তাহলে তার জন্য জান্নাতের সব দরজা খোলা তবে পুরুষ নারী সব সময়

আমার বুঝ অনুযায়ী আমার তদন্ত অনুযায়ী শতকরা পঁচানব্বই জন বক্তা মৃত্যু আমি বলিনি মৃত্যু এরকম আমি নির্ধারণ করিনি বিগত একত্রিশ বছরে আপনি যদি বলতে চান যে আমার বক্তা মিথ্যা দেখান তো তখন আপনাকে দেখান আমার বুঝ অনুযায়ী আমার তদন্ত অনুযায়ী শতকরা আটানব্বই জন মুফার্সের মৃত্যু আমি বলিনি এনি মিত্র তবে কোরআন তার প্রমাণ কিভাবে মানুষে ভাবে মিথ্যা দোয়া কোরআনের গায়ে লিখে দিতে পারে আর কত কথা প্রথমে বা শেষের দিকে বাংলাদেশে লিখা আছে এই সুরা পড়লে এই হয় এই সুরা পড়লে এই হয় এগুলো না এদের সবটা বই পাওয়া যায় কেবল লাভবান তাতে একটা আলোচনা আছে কোরআন তেলাওয়াতকারী কোরআন তেলাওয়াতকারী কি কি করলে নেকি পাবে কোন কোন আয়াতে তা স্পষ্ট করা আছে এদেশ একটা বই আছে উপদেশ উপদেশ বই একটা আলোচনা আছে কোরআন তেলকারী কে কোন সুরা পড়লে কি হবে তার একটা বলা আছে কে যদি রাতে সুরা মূল পড়ে তাহলে কবরের শাস্তি হবে না চারটা কাজে কবরের শাস্তি হবে না এক কে যদি জুমার দিন মারা যায় বৃহস্পতিবারের দিন শেষ হয়েছে সূর্য ডুবে গেছে এখন জুমা শুরু হয়ে গেছে শুক্রবারের দিন সারাদিন পার হয়ে গেল যেমন সূর্য ডুবলো এখন শনিবার শুরু হয়ে গেছে তাহলে কি বুঝলেন দিন যাওয়ার পরে সূর্য ডোবা পর্যন্ত শুক্রবার এই সময়ের মধ্যে কেউ যদি মারা যায় তাহলে তার কবর শাস্তি হবে না বলে রাসুল সালি সাল্লাম উল্লেখ করেছে কোরআনকারীর আলোচনাতে এখানে পাওয়া যাবে দুই কেউ যদি পেটের ব্যথায় মারা যায় পেট ব্যথায় তাহলে তার কবরের শাস্তি হবে না তিন যদি মন পড়ে রাতে তাহলে তার কবরের শাস্তি হবে না চার কেউ যদি শহীদ হয়ে যায় তাহলে তার কবরের শাস্তি হবে না এই চারটায় আলোচনা উপদেশ বয়ে দেওয়া আছে মনে থাকবে না মনে হয় সিরিয়াল তো মনে থাকবে না দুই একটা হতো আগে থেকে মনে মনে থাকলে মোবাইলে শুনে থাকলে এক জোয়ার দিন মারা গেলে শুক্র বলে মারা গেলে দুই পেটপাতে মারা গেলেন তিন শ্রমক রাতে পড়ল সর আগে চার শহীদে মারা যদি হিন্দু মারা যায় তাহলে কি এসব কথা হলো অযৌক্তিক কথা এসব কথা বলতে হবে না রাসুল সাল্লাম যেভাবে বলেছেন কথা সেভাবে রেখে দিতে হবে মানুষ কোন মুসলিম এদিনে মারা গেলে তার উপরে ভালো ধারণা রাখতে হবে পাল্টিয়ে এই খারাপ ছিল সেই খারাপ ছিল কত কি ছিল তাহলে জুমার দিন মারা গেল তাহলে তার কবরের শাস্তি মাপ হবে নাকি এত জিজ্ঞাসার প্রয়োজন আল্লাহ যদি ফেরন কে ক্ষমা করে দেন কারো কিছু করার আছে ইসালাম বলছেন আল্লাহ তুমি যদি তোমার বান্দাকে শাস্তি দাও তোমার বান্দা আমার কি করার আছে আর তুমি যদি তোমার বান্দাকে ক্ষমা করে দাও ফ্যানুল হাকিম তুমি পরাক্রম সারি প্রোগ্রাম হয় তোমার কেউ বিচার করতে পারে না সারা পৃথিবীর মানুষকে যদি ক্ষমা করে জান্নাতে দিয়ে দাও তোমার পাল্টা তো বিচার করতে পারবে না মিছিল করতে পারবে না অ মূল মুখ্য কি করে ইনকম কিছু করার কথা কথা করে বাস জুমার দিনে রাসুল সাল্লাল্লাহু মর্যাদা উল্লেখ করেছে আপনি মূল্যায়ন করবেন মহান আল্লাহ বলেন ইয়া ইয়োহনাস কুলু ফিল আরদ্বি হারামান তাইবা পৃথিবী মানুষ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যার নাম মানুষ মাটিতে যে শস্য উৎপাদন হয় তার হালালটা তোমরা খাও তাহলে সব ধরনেরই উৎপাদন হয় হালালও হয় হারামও হয় আল্লাহ বলেন কোন নিমা ফিলাল অন্তেন পুরুষ নারী আমি তোমাদের যে রুজি দিয়েছি তার যেটা হালাল সেটা খাও তাহলে অনেক রুজি আছে যেটা হারাম সিগারেটের গায়ে ক্ষতি হারাম ঘোষণা করে বিক্রি করা হয় এটা আবার একটা আশ্চর্য খাদ্য সবাই জানছে তার ক্ষতি তারপরও মানুষ খায় আমরা অবশ্য বিড়ি সিগারেটকে সরাসরি মত ঘোষণা করেছি আর পাল্টে জিজ্ঞাসা করার কোন সুযোগ নেই রসুল সাল্লি সাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে এক মধুমিন খাম যারা বিড়ি তামাক জরদ সিগারেট গোল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জাহান নামে যাবে যারা বলছে যে না ওইভাবে সারা দিতে হবে না যারা বলছে যে বিড়ি হারাম তার প্রমাণ কোথায় বিড়ি যে মদ তার প্রমাণ কোথায় সিগারেট যে মদ তার প্রমাণ কোথায় জোরদা যে মদ তার প্রমাণ কোথায় তো জোরদা যে মদ এইতেই যদি কোরআন মাজিদের আর হাদিসে লেখা থাকে তাহলে কিয়ামত পর্যন্ত কত মদ সৃষ্টি হবে তার নাম যদি কোরআন মাজিদে উল্লেখ থাকে তাহলে শুধু মদের নামে এর একটা বড় গ্রন্থ কত নতুন নতুন বের হচ্ছে কত ইয়াবা আছে আর কত যে কি আছে আর গাঞ্জা আছে আর হিরোইন আছে হিসাব আছে কত আর আমি তো বলেছি ঠান্ডা পেপসি কত গ্লাস সব মত তাছাড়া কোনো হুজুর জর্দা খাই আপনারা তো জানেন না মাকরু মানে কি মাকরু মানে খারাপ হুজুর খারাপ খায় আমাদের এমামতি করে হুজুর একটু সরম পায় না আমাদের এমামতি করেন কি করে হুজুর আপনার একটা সরম পাওয়া দরকার হুজুর আপনার একটা লজ্জা থাকা দরকার হুজুর আপনার একটা ইতস্তবোধ থাকা দরকার আপনার লজ্জা হয় না কেন হুজুর হুজুর আপনার ইতস্তবোধ হয় না কেন আপনি জল খেয়ে এমামতি করেন কেন অত ঢং কেন আপনার আপনাদের খারাপ লাগা উচিত আপনি দোকানে বসে আড্ডা পিটেন কেন এখানে সেখানে বসে আপনি পঞ্চান কেন এ অভ্যাস কেন আপনার সম্মানিত দিনী ভাই বোন একটা ভালো মানুষকে যদি হাফ কেজি জ্বর দাগ দেন তাহলে তার বিবেকের ক্ষতি হবে কি রাসুল সরঞ্জাম একটা বাক্য বলেছেন যে বাক্য কি পর্যন্ত প্রযোজ্য তিনি বলেছেন মাস কারে লো হারাম যেই জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কম হার তো যে জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার একটা কণাও হার এমন একটা হারিস বলেছেন সব চলবে বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য এগুলো খেলে সে জান্নাতে যাবে না দুই ওর রাজনৈতিক পুরুষের বেশ ধারী নারী যারা পুরুষের জুতা পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জানাতে যাবে না এটা আল্লাহ তিনি বলেন তিন যে তার বাড়িতে সুযোগ দিয়েছে যার মেয়ে নগ্ন পোশাকে আসে যায় যার স্ত্রী সাধারণ নগ্ন পোশাকে হাটে বাজারে যায় চলে ফিরে তার একটা আত্মমর্যাদা থাকা দরকার পুরুষ হিসাবে একটা আত্মমর্যাদা থাকা দরকার আত্মমর্যাদা মানে আমার স্ত্রী খালি গায়ে বাইরে গেলে কেমন কেমন লাগে তার নাম আত্মমর্যাদা যখন কারো আত্মমর্যাদায় কাজ করে না স্ত্রী হাটে বাজারে যায় তাকে ভালো লাগে তখন ওই স্বামী আর মানুষ হলো পশু ও হলো কুকুর শ্রীগালের মতো বুঝেও বুঝে না ওরা ওদের অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু শুনেও শোনে না ওরা কান আছে শুনে না ওরা তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগালের মতো ভালো তার চেয়ে খারাপ ওই স্বামী কুকুর শ্রীগালের চেয়ে খারাপ স্ত্রী বাজারে ঘুরে থেকে খারাপ লাগে না খারাপ লাগে তোমাকে বলতে আপনাকে খারাপ লাগে আপনার লজ্জা হয় না কেন আপনার হায়া হয় না কেন আপনার স্বরম হয় না কেন আপনার মানবতা নেই আপনার বোধোদয় নেই আপনার হিতাহিত জ্ঞান নেই আপনার মানবতা কাজ করে না আপনার স্ত্রী জাতিকে ধ্বংস করেছে আপনাকে খারাপ লাগে না কেন আপনার আত্মমর্যাদা থাকা দরকার আমরা যদি এরকম অবস্থায় এক মিনিট দেখি তাহলে তো আমরা অজ্ঞান হয়ে যায় ইন্দারি কি করে যেটা আমরা স্বপ্নেও ভাবি না স্বপ্নেও দেখি না এইরকম দৃশ্য যে আমাদের বাড়ি থেকে হাটে বাজারে চলে এমনি আর আপনার রাত দিন ঘরে আপনাকে বলেননি আল্লাহ বুঝে না ওরা আছে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শুনে না ওরা কান আছে শুনে না ওরা হচ্ছে পশু প্রাণীর মতো ওরা গরু ছাগল পুকুর সিঙ্গার মতো বরং তার চেয়ে খারাপ এ কথা আমি বলিনি এ কথা আল্লাহ বলেছেন কি আপনি দেখাতে চাচ্ছেন তাহাজুদ পড়ে তাহাজুদ পড়ে অত কিছু দেখাতে চায় না বেটি নগ্ন হয়ে ঘুরে বেড়ায় আপনি তিন মাসের চিনলে লন্ডনে চলে গেছেন চিনলে জান্নাত কিনবে তো জান্নাত সহজ নয় জান্নাত তো সহজ নাই হতে বলতে বিশ্বাস যার নাম ঘেরা আছে মনের ইচ্ছে দিয়ে হজবাদের জান্নাত মাকা রেখে কষ্ট ক্লেশ নিয়ম নীতি ত্যাগ প্রতীক্ষা দিয়ে ঘেরা আছে জান্নাত জান্নাত সহজে পাওয়া যায় না জান্নাত পাওয়া খুব টক ব্যাপার আল্লাহর নবী বলতেন বুখারী মুসলিম হুজুর উদ্দিন মারবি মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম এর আছে হুজুর উদ্দিন জান্নাত বিল মাকারেহ নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ দিক খে সব কিছু দিয়ে জান্নাত এর আছে রাসূল বলছেন আলাইহি সাল্লাম বলেন আর দুনিয়া সিজন লে পৃথিবী হচ্ছে মুমিনের জন্য কারাগার আর কাফের জন্য জান্নাত জান্নাত মানে খোলা জায়গা যেখানে কোনো নিয়ম নীতি নেই বাধা বিঘ্ন নেই তো যারা দিন ধর্ম মানে না তাদের জন্য পৃথিবী জান্নাত এ কথা মোহাম্মদ সালাইসাল্লাম বলেন হাদিস বোখারি মুসলিম আর মোমেনের জন্য কারাগার কারাগার মানে অবাক কথা জেলখানা ইচ্ছে মতো হাটে বাজারে যাওয়া যায় না তার নাম হলো কারাগার ইচ্ছেমতো স্বামীর সাথে কথা বলা যায় না তার নাম হলো কারাগার ইচ্ছে মতো বাপের সাথে দেখা করা যায় না তার নাম হলো কারাগার ইচ্ছে মতো বাইরে যাওয়া যায় না তার নাম হলো কারাগার আল্লাহর নবী আমাকে বলছেন যে পৃথিবী হলো তোমার জন্য কারাগার কিন্তু আমি কোনো সময় বুঝতে পারলাম না কারাগার কাকে বলে ইচ্ছে মতো ব্যবসা করি ইচ্ছে মতো চাকরি করি ইচ্ছে মতো জমি চাষ করি ইচ্ছে মতো হাট বাজারে খেতে বসি ইচ্ছা মতো জুতা স্যান্ডেল করি ওই বুঝতে পারি না কারাগার অথচ আল্লাহর নবী বলছেন কারাগার অবাক কথা আল্লাহ নবী কি ভুল বলেছেন নওজমিল্লাহ আল্লাহ নবী ভুল বলেননি অবশ্যই কারাগার কিভাবে আদ্র বলেন তো কারাগার মানে কারাগার মানে বুঝতে পারলেন না এক গিলাস পানি ইচ্ছে মতো খাওয়া যায় না তার নাম কারাগার আরেকজনের ইচ্ছে চলতে হবে উনি যেভাবে বলেছেন সেভাবে ঠিক কথাটা এরকম তো তো উঠলাম বসলাম আমার কোনো স্বাধীনতা নেই তার নাম কারাগার একজন বলেছেন সেই অনুপাতে চলতে হবে তার নাম হলো কারাগার তিনি বলেছেন পানি ডান হাতে খাও ডান হাতে খেতে হবে তিনি বলেছেন বসে খাও বসে খেতে হবে তিনি বলেছেন তিন শাঁসে খাও তিন খেতে হবে তিনি বলেছেন শেষে আলহামদুলিল্লাহ বলো আলহামদুলিল্লাহ বলতে হবে এর নাম কারাগার জুতা নিজের জুতা নিজে টাকা দিয়ে কিনেছি ইচ্ছা মতো যায় না তার নাম কারাগার ডান পায়টা আগে করতে হবে আর খোলার সমতে কোনটা বাম পায়েটা আগে খেলতে হবে আর নিজস্ব বিছানা ঘর ভাড়া আমি করেছি ঘর বাড়ি আমি করেছি চাদর আমি কিনেছি সুন্দর করে সাজিয়েছি আমি নাকি ইচ্ছে মতো ঘুমাতে পাবো না ডান কাতে ঘুমাতে হবে ঘুমানোর সময় বলতে হবে আল্লাহ কামতো আপনারা জানো নাই আল্লাহ আসলাম তো নফসি এলাইকা আপনি বলবেন আল্লাহ আসলাম তো নফসি এলাইকা ও জাহত ওয়াজি এলাইকা ও ফাওয়াস তামরি এলাইকা ও জাহত জাহরি এলাইকা রাগবাত রাহবাতান এলাইকা লা মালজা ওয়ালা মানজা মিনকা ইল্লা ইলাইকা আমানতু বিকে দাওয়া কাল্লা জান সালতা ও নাবী কাল্লা জা সালতা এই দোয়া পড়ে আল্লাহর রাসূল রাতে ঘুমাতেন আপনি পড়েন তো ভাবছি আছেন তো কি এতগুলো মানুষকে সারা দিচ্ছেন না কেন আল্লাহ নবী এইটা বলে ঘুমাতেন আয় সরজি আল্লাহ তাআলার বিবরণ উজু করে নামকাতে এই দোয়া পড়ে ঘুমাতে। তো কোনটা পড়ে ঘুমান? সুরা পড়ে। আর ছোট বললে হয়। তোমরা যুবক পড়াশোনা করছো খালি হাড়বাজের ঘুরে বেড়াচ্ছো আর মিছিল করে বেড়াচ্ছোmonkey এর চরিত্র ফুলের মতো পবিত্র। বোকা হয়ে গেছো? কিছু মহস্ত করে সময় কাটাও। আয়াতুল কুরসি পড়ে ঘুমাতে হও।

পঁয়ত্রিশ নম্বর চল্লিশটা হাদিস দেওয়া আছে হাত তুলে দোয়া করা ষোলোটা স্থান আছে হাত তুলে দোয়া করা আপনারটাই লিখেছি কেন যে আপনি পড়েন না সাপ করে এইভাবে এসেছেন বাড়ি ঘর রেখে দিয়ে ছেলে মেয়ে একটু সাপ করে বইগুলো নেওয়ার চেষ্টা করবেন তাহলে আপনি সহ আপনার আহাল পরিবার সহ সবাই সফলতা পাবেন সম্মানিত দিনী ভাই বলছিলাম আল্লাহ তালা নবী রাসূলগণকে এইভাবে হালাল খাওয়ার জন্য বলেছেন আল্লাহ তালা বলেন ইয়া ইয়া الرسول কুলু মিনাত তাইবাত ওয়া আমালুস নবী রাসূলগণ আপনারা হালাল রুজি খান আর সৎ আমল করুন হালাল রুজি খেতে হবে সৎ আমল করতে হবে সব আমল সৎ নয় সব আমল সৎ নয় মাগরেবের ফরজ সলাতের পরে দুই কাজ সন্ন্যাত পড়লাম এটা হলো সৎ আমল মাগরেবের তিন রেখাত ফরজ সলাতের পরে ছয় রেখাত সন্ন্যাত পড়লাম এটা আর সৎ আমল নয় বহু কিন্তু বৈঠকে বলেছে বুবু মাগরেবের পরে যদি ছয় কাজ সলাপ পড়ে বহু বলতে পারব সলাত লাগাবেন বহু বারো বছরের এবাদতের সমান নেকি হবে বহু ছয় রাকাত বহু মহিলা বইঠুকই চলবে না মহিলা বইঠুকই না করেছি প্রায় মিথ্যে কথা দিয়ে চলবে না ছয়ের যদি শলা তাদায় করে ন ফল মাগ পরে এটা শদামল নয় কোরেন মাজিদ পড়া হয়ে গেলো আপনি বললেন সুগারাক আল্লাহ মবে হাম লেখা আশা হলো লাই লাহ ক অ তো এটা হলো শদামল কোরেন মাজিদ পড়া শেষ হয়ে গেলো আপনি বললেন সদা কাল্লাহ লাজিম তখন এটা সাদামল নয় আপনি ইস্তেকফারের জন্য বলছেন আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়ুম তো বলে গেল সাদামল আপনি ইস্তেকফারের জন্য বলছেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবিলাই এটা সাদামল নয় আপনি বলেন আসসালামু আলাইকুম হাতের সাথে হাত মিলালেন কৃতজ্ঞর সাথে সাথে সব পাপ ক্ষমা হয়ে গেল করোনার কারণে হাত মিলানো যাবে না নবীর হুকুম চলবে না মোহাম্মদ সাল্লাম বলেছেন আসসালামু আলাইকুম বলে হাত মিলানোর পরে হাত পৃথক হওয়ার সাথে সাথে সব পাপ ক্ষমা করে দেওয়া হবে কথা মোহাম্মদ সাল্লাম বলেন সালামের সমাতে এইটা হলো রাসুলের নিয়ম সাতামল সালাম দেওয়ার সময় কেউ যদি বলে তার সাতামল হলো না এই বুয়া ধুমিয়াতে